চলো হাঁটো হাঁটো হাঁটো, যাও হাঁটো, তুমি হাঁটো, হাঁটো হাঁটো হাঁটো, হ্যাঁ হাঁটো। জুস কিনবে? তাই তুমি কি জুস কিনবে? হুম, চলো। হুম, কি কিনবে? কি কিনবে? জুস কিনবে? চলো, তুমি জুস কিনছো? তুমি কি জুস কিনেছো বাবা? জুস কিনেছো? দেখি তো জুসটা, দেখি তো। এটা নাও, এটা নাও, এটা রাখো, এটা হাতে নাও, এটা হাতে নাও। এই যে হাঁটো, চলো হাঁটো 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 হাঁটো। বলো, আসো, কারেন্ট আসছে, আসো, উঠো উঠো। ও মুআজ কি করে দেখো তো, মুআজকে বাসায় একা রেখে গেছি, মুআজ একা একা শুয়ে আছে, কি করবো? হ্যাঁ জুস খুলো, সবকিছু খোলো। আজান দিচ্ছে, জুস খাবে? কি খুশি, খুশি খুশি, অনেক খুশি। খাও, বিসমিল্লাহ বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ। যাও খাও খাও। আমি হচ্ছে এখন কাজ করব। বিছানা খাতে হচ্ছে এলোমেলো হয়ে রয়েছে সব, এগুলো হচ্ছে গুছাবো। তারপর হচ্ছে বাচ্চাদের গোসল দিতে হবে, যেহেতু আজান দিয়ে ফেলছে। আর আমি হচ্ছে ওর জন্য হচ্ছে জুস, তারপর হচ্ছে এই চানাচুর এগুলো নিয়েছি। আর আমার জন্য হচ্ছে একটা আইসক্রিম নিলাম ভ্যানিলার। অনেক গরম পড়তেছে বাইরে, অনেক রোদ। তাই তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।